নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। দুর্গাপুর নগর নিগমের নির্বাচন দীর্ঘদিন ধরে আটকে থাকার প্রতিবাদে যুব কংগ্রেস সোমবার মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায়। আসানসোলের ধাদকা এলাকায় বাজি ফাটানোকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ। সোমবার সকালে জামুরিয়া থানার হুরমাডাঙ্গা গ্রামে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীর ধনুক হাতে বিক্ষোভে নামে আদিবাসী সম্প্রদায়। এবছর আসানসোলের রবীন্দ্রনগর দুর্গাপূজায় এক নতুন চমক। উনষাট বছরের পদার্পণ করা এই পুজো এবারে একেবারেই ভিন্ন আঙ্গিকে সাজানো হয়। নজর রাখবো খবরে। দুর্গাপুর নগর নিগমের নির্বাচন দীর্ঘদিন ধরে আটকে থাকার প্রতিবাদে যুব কংগ্রেস সোমবার মহকুমা শাসক দপ্তরে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। কংগ্রেস নেতা তরুণ রায়, যুব কংগ্রেসের সভাপতি রবি যাদব ও আইএনটিটিইউসি জেলা সভাপতি সুভাষ সাহার নেতৃত্বে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
দুর্গাপুর নগর নিগমের মেয়াদ শেষ হয়েছে প্রায় তিন বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত নতুন নির্বাচনের কোনো ঘোষণা না আসায় ক্ষোভে ফুঁসছে বিরোধীরা। সোমবার সেই ক্ষোভ উগরে দেয় যুব কংগ্রেস। তারা মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন কংগ্রেস নেতা তরুণ রায়, যুব কংগ্রেস সভাপতি রবি যাদব এবং আইএনটিইউসি জেলা সভাপতি সুভাষ সাহা। প্রায় পঞ্চাশ জন কংগ্রেস কর্মী ও সমর্থক এদিন দুপুরে স্লোগান তুলে মহকুমা প্রশাসনের গেট ঘেরাও করেন। তাদের দাবি, অবিলম্বে দুর্গাপুর নগর নিগমের নির্বাচন ঘোষণা করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, যার ফলে দুর্গাপুরের নাগরিকেরা তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। গোটা কর্মসূচি শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হয়। বিক্ষোভ শেষে যুব কংগ্রেসের পক্ষ থেকে তরুণ রায়ের নেতৃত্বে মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
এটা মূলত যুব কংগ্রেস, যুব কংগ্রেসকে দরকার। এই যুব কংগ্রেস যে দাবিটা নিয়ে এসছে সেটা সারা দুর্গাপুরের মানুষের দাবি। আপনারা দেখেছেন আমাদের প্ল্যাকার্ডে যে একটা প্রশাসন চলছে, একটা হাস্যকর অবস্থায় দাঁড়িয়ে গেছে, পরিষেবার শব্দ, এবং কেন্দ্রীয় সরকার তার টাকা অনুদানের টাকা, উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে। পাঁচজন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে তিন বছর ধরে একটা কর্পোরেশন চলছে, ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা নেই। সে বলতে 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 থকে গেছে। যুব কংগ্রেস রাস্তায় নেমেছে। যেহেতু পুজো, আমরা প্রশাসনের রিকোয়েস্ট আমরা রেখেছি, প্রশাসন বারবার রিকোয়েস্ট করেছে যে পুজো পুজোর সময় আপনারা বৃহত্তর কিছু করবেন না। তাই আমরা এসডিওর কাছে আমরা দাবি সদন দিতে এসেছি যুব কংগ্রেসের পক্ষ থেকে।
সতেরো সালে আমাদের এখানকার ডিএমসির চুনাও হয়েছিল। আজকে দু হাজার পঁচিশ সালে আমরা দাঁড় হয়ে বলছি এখনো আমাদের চুনাও হয়নি কেন? এই প্রশ্ন তুলতে এলাম আজ আজকে আমরা এসডি সাহেব কাছে। আজকে দু হাজার সতেরো সালে একটা চুনাও হয়েছে, তার বাইশ সালে জুলাই মাসে এটা শেষ। যে ডিএমসিতে একশো কোটি টাকা থেকে বেশি রেভিনিউ এভরি ইয়ার্স আছে, যে মিউনিসিপ্যাল কর্পোরেশন, যে আমাদের ডিএমসিতে আট লাখ মানুষ মানে এখানে থাকেন, সেই ডিএমসিতে আজকে তিন বছর হয়ে গেল ডিএমসিতে মানুষ বঞ্চিত, মানুষ পেনশন পাচ্ছে না, মানুষ রাস্তা পাচ্ছে না, মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না মিউনিসিপ্যালিটির। তাহলে আজকে মিউনিসিপ্যালিটি কেন খুলে রেখেছেন? বন্ধ করে দিন। আজকে আমরা আমি এসডিএস সাহেব কাছে আমরা এলাম রিকোয়েস্ট করতে, জাস্ট লাইক এ রিকোয়েস্ট। যদি না পারেন, পুজোর পর যদি অ্যানাউন্স না করেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের চুনাও, তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমরা তালা মেরে দেবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের ধাতকা এলাকায় বাজি ফাটানোকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ, ঘটনায় পাঁচজন আহত হয়। সিং পরিবারের অভিযোগ, যাদব পরিবারের শিশুদের বাজি ফাটানো বন্ধ করতে বললেও পরিস্থিতি আরো উত্তপ্ত হয়।
पाँच साल का बच्चा था, उसको गर्दन धर के पटक के मारे हैं कि क्यों मेरे दुआरी कहाँ पटाखा का छींटा आया है। ठीक, उसके लिए बहस हुआ तो इनकी वाइफ पूरा भद्दा भद्दा गाली दी, इनकी बहू गाली दी, तो झाड़ू दिखा रही थी।
वो लोग बल्ला, पिस्तौल, चाकू वाकू सब लेके, कटारी वटारी सब लोग लेके गोल सर्कल बना लिया और अचानक से सब पे अटैक कर दिया।
আসানসোলে বাজি ফাটানোকে কেন্দ্র করে দুটি পরিবারের মধ্যে বড় ধরনের বাদ বিবাদ ও মারপিটের ঘটনা ঘটে। রবিবার রাতে উত্তর আসানসোলের ধাতকা এলাকার ঘটনা।
সিং পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের বাড়ির সামনে ক্রমাগত বাজি ফাটাচ্ছিল যাদব পরিবারের ছোটরা। প্রথমে তারা শিশুদের বাজি না ফাটানোর অনুরোধ করলেও তাদের কথায় কোনো কাজ হয়নি। বরং অভিযোগ উঠেছে যে যাদব পরিবারের বড়রা এসে শিশুদের উস্কানি দেয়। এরপর সিং পরিবারের চার চাকা গাড়ির নিচে বাজি ফাটানো হয়, যার ফলে ডিজেল গাড়িতে আগুন ধরে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। এই ঘটনা নিয়ে প্রতিবেশীরা প্রতিবাদ করতে গেলে তর্ক বিতর্ক শুরু হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, তারপর একদল হামলাকারী, যাদের মধ্যে কুড়ি জনের বেশি লোক ছিল, সিং পরিবারের উপর লাঠি নিয়ে হামলা চালায়। এতে সিং পরিবারের পাঁচজন সদস্য আহত হন, যাদের মধ্যে দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং বাকি তিনজন আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। সিং পরিবারের পক্ষ থেকে যাদব পরিবারের কুড়ি সদস্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই দুই পরিবারের মধ্যে পূর্বে জমি সংক্রান্ত বিরোধের কারণে এই অশান্তি ঘটে।
पाँच साल का बच्चा था, उसको गर्दन धर के पटक के मारे हैं कि क्यों मेरे दुआरी कहाँ पटाखा का छींटा आया है। ठीक, उसके लिए बहस हुआ तो इनकी वाइफ पूरा भद्दा भद्दा गाली दी, इनकी बहू गाली दी, तो झाड़ू दिखा रही थी। ये लोग बोला बाहर से आदमी बुलाकर मरवाएंगे। हम लोग की तरफ से झगड़ा का कोई बात नहीं था, ये लोग बाहर से आदमी बुलवा कर मार करवाया है। ये लोग पहले ये लोग डंडा उठाया है, तब दोनों तरफ से। मेरा भी तो बच्चा का माथा फटा है, हाथ टूटा है, तो हम लोग क्या करें।
मैटर कुछ नहीं था, जैसे हम लोग को ये सत्रह तारीख को जाना, अठारह तारीख को जाना था हॉस्पिटल, तो हम लोग का डीजल वाला गाड़ी मतलब था चार चक्का था। हॉस्पिटल नानी आई थी, बहुत बीमार थी, उनको भर्ती करवाना था। तो यहाँ पे डीजल वाला गाड़ी लगा हुआ था, तो उसका अपना बेटा लोग उसका पटाखा फोड़ा फोड़ रहा था, तो पापा डांटे अरे उधर पटाखा फोड़, तो उसका वाइफ किरण देवी का की है, अपना छोटा बेटा को चॉकलेट वाला बम लेके गाड़ी के नीचे पटाखा फोड़वाई है। तो डीजल वाला गाड़ी में तितकी लगा, हम लोग का गाड़ी में ड्राइवर बैठा हुआ था, तो वही ड्राइवर ठो निकल के जाके बोला दीदी अपना बच्चा को मना कीजिए कि गाड़ी में तितकी उठने लगा है। तो वही बोले गया, तो वो लोग पूरा गाली गलौज कर ले। फिर हम लोग के घर से जो भी लड़के लोग हॉस्पिटल जाना था वो लोग चला गया। बाद में उसका हस्बैंड आया, घर में घुस के मेरा ससुर को पटक पटक के मारा। फिर हम उनको हॉस्पिटल भर्ती करा, सरकारी हॉस्पिटल। वहाँ पे वो लोग पूरा रिपोर्ट उपोर्ट सब किया, वापस हम लोग ले आए। फिर जब मेरा घर का आदमी लोग को हम हम लोग अपना आदमी लोग को बताएं, तो लोग बोले ठीक है हम आ रहे हैं, बात कर रहे हैं कि आखिर वो लोग चाहते क्या हैं। वो लोग आए, सब लोग शाम को वो लोग से नॉर्मली बात कर रहे थे कि भैया आप लोग क्या चाहते हैं, आपको भी यहीं रहना है, हमको भी यहीं रहना है। वो लोग बल्लब, पिस्टल, चाकू वाकू सब लेके, कटारी वटारी सब लोग लेके गोल सर्कल बना लिया और अचानक से सब पे अटैक कर दिया।
हम लोग के साथ में यही हुआ, पटाखा फोड़ रहा था उसका छोटा बच्चा।
হুম হুম
हाँ, ये मेरा हस्बैंड पहले मना मना किया कि मत फोड़ो मेरे दरवाज़ा के पास।
হুম
मेरा गाड़ी लगा हुआ था, हम माँ को लेकर के जा रहे थे हॉस्पिटल भर्ती कराने के लिए।
হুম
आया है वो अपना बच्चा को बड़ा सा चॉकलेट बम दे करके गाड़ी के नीचे भड़ाम से फोड़वाया।
হুম হুম হুম
तो ड्राइवर जब देखा है तो ड्राइवर बोला कि अरे अथी गाड़ी का अथी डीजल इंजन है, लहक जाएगा।
হুম।
वही वाला मेरा आदमी बोलने के लिए गया उसका वाइफ को, तो गाला गाली करने लगी।
जब गा, गाला गाली करे तो हम गए, हम बोला कि देख शांत हो जा, हम हॉस्पिटल जा रहे हैं अपना माँ को भर्ती करने के लिए। लेकिन बात नहीं माना, गाला गाली किया, फिर हम कुछ बोले नहीं, हम वहाँ से निकल गए। हम जब निकल गए उसके बाद में वो लोग और गाला गाली किया, फिर मेरा हस्बैंड को घूस के दस दस ठो लड़का पहले मारा है।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
সোমবার সকালে জামুরিয়া থানার হুড়মাডাঙ্গা গ্রামে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীর ধনুক হাতে বিক্ষোভে নামে আদিবাসী সম্প্রদায়। এক বছর আগে তাদের জমি অধিগ্রহণ করলেও এখনো চাকরি বা জমির ক্ষতিপূরণ না পাওয়ায় ক্ষুব্ধ তারা।
জামুরিয়া থানা এলাকার হুরমাডাঙ্গা গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা সোমবার সকালে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীর ধনুক হাতে বিক্ষোভ দেখায়। এক বছর আগে দু হাজার চব্বিশ সালে ওই কারখানা কর্তৃপক্ষ তাদের জমি অধিগ্রহণ করেছিল, কিন্তু এখনো পর্যন্ত জমি বা জমির ক্ষতিপূরণ পাননি তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, তুলসী মেজার নামে এক আদিবাসী পরিবারের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়, তবে সংশ্লিষ্ট কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও কোনো সুরাহা মেলেনি। জমি মূল্য কিংবা চাকরি দেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় ক্ষুব্ধ আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা অবশেষে বিক্ষোভে নামেন। ঘটনার খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
হয়েছিল আমার মায়ের জমি নিয়ে নিচ্ছে কোম্পানি রেশমি ফ্যাক্টরি, আর এখন তো এখনো পর্যন্ত আমার মাকে টাকা দেয় না।
কত জমি নিয়েছিল?
জমি নিয়েছিল প্রায় দু বিঘা তিন শত না কত ছিল, আমরা সেটি সঠিক করে বলতে পারছি না। এই ঘটনাটা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে, এখন হয়ে গেল তোমার দু হাজার পঁচিশ, এক বছর হতে চললো, এখন পর্যন্ত আমাদের টাকা দেয় না।
জমি নিয়ে মানে একটা জমি বিক্রি হয়েছে লোক- তুলসী মিজানের নামে, সেই জায়গার টাকা এখনো পর্যন্ত পায়নি। ওই নিয়ে মোটামুটি এক বছর ধরে ঘোরাঘুরি করে নিচ্ছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছে, কোম্পানিকেও জানিয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা পায়নি। যার জন্য এই বিক্ষোভটা আজকে করা হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ জানান, ডিভিসি মোড়ে উড়ালপুরের নকশাগত ত্রুটির কারণে দুর্ঘটনা ও যানজট বেড়েছে। তিনি কেন্দ্রকে চিঠি দিয়ে বিকল্প উড়ালপুর নির্মাণের দাবি জানান।
বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ সোমবার দুর্গাপুর প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে জানান, ডিভিসি মোড়ে জাতীয় সড়কে অপরিকল্পিত উড়ালপুল নিয়ে দীর্ঘদিনের সমস্যা সমাধানে কেন্দ্রীয় সরকারের সম্মতি পাওয়া গেছে। তিনি জানান, এই উড়াল পুলটির নকশাগত ত্রুটির কারণে সড়ক দুর্ঘটনা ও যানজটের সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভারী গাড়ি প্রায় উড়ালপুল থেকে নিচে পড়ে প্রাণহানির মতো ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কীর্তি আজাদ স্পষ্ট অভিযোগ তুলে জানান, উনিশ নম্বর জাতীয় সড়কের উড়ালপুলটি একেবারেই অপরিকল্পিত। এর নকশায় ত্রুটি থাকায় সেখানে নিয়মিত দুর্ঘটনা ঘটছে এবং যানজটের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে এলাকাবাসীর পক্ষ থেকে এই সমস্যা সমাধানের দাবি জানানো হচ্ছিল। তিনি সরাসরি কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে লিখিতভাবে বিকল্প উড়ালপুল নির্মাণের দাবি জানিয়েছিলেন। আমার সেই চিঠির ভিত্তিতে কেন্দ্র দ্রুত সাড়া দিয়েছে। এখন নতুন উড়ালপুলের জন্য ডিটেইলড প্রজেক্ট রিপোর্ট তৈরির কাজ শুরু হয়েছে এবং সম্ভবত সমীক্ষা ও নকশার কাজও চলছে বলে জানান কীর্তি আজাদ।
बड़ी जल्दी मिलने वाला है, तो हमने सोचा कि क्यों नहीं इस शुभ मुहूर्त में जो आज से ही शुरू हुआ है आपके समक्ष रख दिया जाए। तो इतनी चीज़ों को लेकर आपके समक्ष में आया था। बाकी जो सत्रह लिस्ट है अलग अलग काम की, वो हम फिर एक प्रेस कॉन्फ्रेंस करेंगे अगली बार जब आएंगे, तो उसके अंदर आप लोगों के सामने उस सभी चीज़ों को हम रखेंगे। साथ ही साथ जो चिट्ठी हम डी एस पी और ए एस पी के मर्जर के लिए लिखेंगे उसका भी हवाला आपको देंगे। कोई प्रश्न पूछना चाहें तो आप पूछ सकते हैं। किसका सर? सर ये डी वी सी एक्चुअली जो डिज़ाइन बना है ये बड़ा फॉल्टी है। फॉल्टी इसलिए है कि आप देखें तो ये एक मेन रोड है, ये आप जब एन एच बना तो ये मेन रोड था, बीच में से ये कट गया, कटने के बाद विभक्त हो गया दुर्गापुर का दोनों जो क्षेत्र है। और यह रोड मोस्टली आप देखें तो ये आगे जाके एन एच में मिलता है साउथ ऑफ इंडिया जाने के लिए। तो इसके लिए इसके अंदर एक फिजिबिलिटी हो, एक ही तरफ लंबा लंबा ट्रेलर देखते हैं, घूम नहीं पाता है, एक्सीडेंट्स होते हैं, लोग मरते हैं, कई गाड़ी हमने गिरते हुए देखी है। आप पत्रकारों के माध्यम से ही जो हम अखबारों में देखते हैं कि कहीं पर ट्रक लटक रहा है तो कहीं गाड़ी गिर गया है, तो कहीं लोग मर गए हैं, तो कहीं घायल हो गए हैं। इसलिए इसकी आवश्यकता है। और ऐसे ही स्ट्रक्चर सामने बने तो एक तरफ से आने का रहेगा, दूसरी तरफ से जाने का रहेगा, दोनों तरफ में, और लोगों को भी सहूलियत होगी। तो लोगों के सहूलियत को देखते हुए, यातायात यानी ट्रांसपोर्ट की सुगमता को देखते हुए यह आवश्यक था और इसकी मांग बड़े दिनों से थी। आपको बताइए, देबू साई जी हैं, पीछे पड़े रहते हैं, इन्होंने भी इस विषय को लेकर मुझे बोलते रहे, तो हमको प्रसन्नता है कि यह आज एक फाइनल स्टेज में है। और इस काम को तो अभी छः महीने भी नहीं हुए हैं, आप समझ सकते हैं, छः महीना पहले ही चिट्ठी मार्च में लिखा और सितंबर में फाइनल स्टेज में आ गया।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবছর আসানসোলের রবীন্দ্রনগর দুর্গাপুজোয় এক নতুন চমক। উনষাট বছরে পদার্পণ করা এই পুজো একেবারেই ভিন্ন আঙ্গিকে সাজানো হয়। কলকাতা থেকে ভার্চুয়াল উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মণ্ডপের থিম রাজবাড়িতে গোপাল ভাঁড় আর দুর্গা প্রতিমা একেবারেই কিউট।
আসানসোলের রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবছর বিশেষ আকর্ষণ, একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল। রবিবার কলকাতা থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো উনষাট বছরে পদার্পণ করেছে। উদ্যোক্তাদের দাবি, এবছরের থিম এবং দুর্গা প্রতিমা দুটি একেবারেই ভিন্ন ধরনের। এই কারণেই এটি মানুষের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করবে। মণ্ডপের থিমে রাখা হয়েছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের হাস্য রসাত্মক গল্প এবং কৌতুকের চিত্রাবলী দেখা যাবে মণ্ডপের গাত্রে। সুবিশাল রাজবাড়ির আকারে তৈরি করা হয়েছে মণ্ডপটি, যা দর্শকদের কাছে আলাদাই আকর্ষণ সৃষ্টি করবে। এছাড়া এবছর দুর্গা প্রতিমাও একেবারেই অন্যরকম। কলকাতার কুমোরটুলির মৃৎশিল্পী দ্বারা তৈরি করা হয়েছে এই কিউট দুর্গা প্রতিমা। পুজোর উদ্যোক্তাদের মতে এবছরের দুর্গা প্রতিমা বিশেষভাবে আকর্ষণীয়, যেখানে মা দুর্গা থেকে শুরু করে তার গোটা পরিবার অর্থাৎ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকল প্রতিমাগুলো এত সুন্দর এবং কিউট ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবছর এই দুর্গাপুজোর বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা, যা পুরনো ঐতিহ্যকে আধুনিকতার সাথে মিলিয়ে নতুন রূপে সাজানো হয়েছে।
নমস্কার, আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির এবছর উনষাটতম বর্ষ। এই উনষাটতম বর্ষে আমাদের মূল আকর্ষণ হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, কিন্তু তার সঙ্গে যেটা আমাদের আলাদা করে আকর্ষণ সেটা হচ্ছে কিউট দুর্গা। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে গতকালকেই আমাদের এই মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। আমরা মাতৃ প্রতিমা দর্শনের জন্য মানুষকে আসতে বলছি, আসুন আমাদের নতুন নতুন রূপে নতুন সাজে আমাদের মা কিউট দুর্গা আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তার সঙ্গে রয়েছে সামঞ্জস্য রেখে রাজবাড়িতে গোপাল ভাঁড়ের পূজা মণ্ডপ।
আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে সোমবার অনুষ্ঠিত হলো বিজেপির এক অভিনব প্রতিবাদ কর্মসূচি। নমরান কর্মসূচির অংশ হিসেবে দুর্গাপুরে বি ওয়ান মোড় থেকে চণ্ডীদাস মার্কেট পর্যন্ত আয়োজিত হলো একটি ম্যারাথন দৌড়।
উৎসবের আবহে রাজ্য সরকারের বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদে সামিল হলো বিজেপি। সোমবার সকালে বিজেপির নমো রান কর্মসূচির অংশ হিসেবে দুর্গাপুরের বি ওয়ান মোড় থেকে চণ্ডীদাস মার্কেট পর্যন্ত আয়োজিত হলো এক ম্যারাথন দৌড়। প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ এই ম্যারাথন দৌড়ে কয়েকশো যুবক যুবতী অংশ নেন।
এবং তাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো পথ। বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, রাজ্য সরকার উৎসবের নামে মদ বিক্রির ব্যবসা চালাচ্ছে। প্রতি বছর দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর মতো মহা সমারোহে আয়োজন করা হয়, আর এসব উৎসবের মধ্যে মদ বিক্রি করে রাজস্ব আদায় করা হয়। ম্যারাথন দৌড়ের আয়োজনের উদ্দেশ্য ছিল নেশামুক্ত বাংলা গড়ার। তবে এই কর্মসূচি নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে উঠেছে। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব পাল্টা অভিযোগে জানান, বিজেপি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে এসব নাটক করছে, খেলাধুলোকে রাজনীতির মধ্যে টেনে আনার চেষ্টা করছে। তৃণমূলের মতে খেলাধুলো কোনো রাজনৈতিক মঞ্চ হতে পারে না।
দেখুন, যাদেরকে মিছিলে বা হয়তো ম্যারাথন দৌড়ে নিয়ে যাওয়া হয়েছিল, আমি দয়া করে অনুরোধ করব, তারা যে মদ খান না তাদের সার্টিফিকেটটা গলায় ঝুলিয়ে রাখা উচিত ছিল। তারা একদিকে মদ্যপ অবস্থায় থেকে রাত্রিবেলায় কি কাণ্ডটা করেছিল গরুকে নামিয়ে সেটা দেখেছেন, সুস্থ মস্তিষ্কে থাকতে পারেন। সেদিনকার যিনি নেতা ছিলেন কালো চশমা পরেছিলেন রাত্রিবেলায়, কেন পরেছিলেন? এইরকম ধরনের মানুষকে বুড়বক বানানোর আর চেষ্টা করবেন না। মোদিবাবুকে চিনে গেছে, আপনাদেরকে চিনে গেছে। আপনাদেরকে বাংলা থেকে শূন্য কি করে করা যায় সে রাস্তায় আমরা এখনো নামিনি। আমরা কালী পুজোর পরে নামবো, আপনার শূন্য হবে।
নেশামুক্ত বাংলা, সুস্থ যুব সমাজের উদ্দেশ্যে আমাদের আজকে পাঁচ kilometre marathon B Durgapur B one মোড় থেকে শুরু করে আমাদের চণ্ডীদাস মোড় অব্দি। আর আমাদের যুব সমাজকে বার্তা আজকে যে আমাদের নেশামুক্ত হোক, যে পশ্চিমবঙ্গে যে বর্তমান সরকার রয়েছে মদের লাইসেন্স দিচ্ছে, মদের লাইসেন্স দিয়ে অলি গলি শুধু মদের দোকান, যুব সমাজ সকাল থেকে সন্ধে মদে আকৃষ্ট হয়ে গেছে।
আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার নমো ম্যারাথন কমিটির পক্ষ থেকে আজকে এই ম্যারাথনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নেশা মুক্ত বাংলা, সমাজে যাতে নেশার প্রভাব না বাড়ে তার বিরুদ্ধে আজকে এই ম্যারাথনের ডাক দেওয়া হয়েছে। ফুলজোর বি ওয়ান মোড় থেকে চণ্ডীদাস মার্কেট পর্যন্ত পাঁচ কিলোমিটার এই ম্যারাথন। আপনারা দেখেন বাংলায় তারাপীঠে কৌশিকী অমাবস্যা হলে কোটি কোটি টাকার মদ বিক্রি হয়। বাংলায় দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত কয়েক কোটি টাকার রাজস্ব আদায় হয় সরকারের শুধুমাত্র এই মদের নামে। যাতে অবিলম্বে এই ব্যবস্থাগুলো থেকে সমাজকে মুক্ত করা যায়, সমাজকে যারা দূষিত করছেন তাদের বিরুদ্ধে আজকে এই উদ্যোগ।
এই পুজোর সময় কেন বাঁচলেন?
পুজোর সময় না, আজকে হচ্ছে নেশা মুক্তি। কাল থেকে আমাদের শুরু হয়েছে রাজ্যে, কালকে স্টেটে হয়েছে, আজকে হচ্ছে বিধানসভা ওয়াইজ প্রত্যেক বিধানসভায় এই ম্যারাথন হচ্ছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।